20-30 বছর দখলে থাকলেও কিন্তু আপনি ওই জমির মালিকানা অর্জন করতে পারবেন না, যতই তামাদি আইনের 28 ধারা থাকুক না কেন বলবৎ। তামাদি আইনের 28 ধারা অনুসারে শান্তিপূর্ণভাবে যদি আপনি একাধারে 12 বছর ওই জমিতে ভোগ দখল করেন এবং জমির প্রকৃত মালিকের সামনেই যদি এটা করেন, প্রকৃত মালিক যদি আপনাকে বাধা না দেয়, কোনো আপত্তি না জানায়, কোর্টে যদি মামলা না করে, তাহলে আপনি কিন্তু ওই জমির মালিকানা অর্জন করতে পারেন আদালতের মাধ্যমে। তার মানে আপনাকে আদালতের মামলা করতে হবে মালিকানা অর্জনের জন্য। আপনি কিন্তু অটোমেটিক 20, 30, 40 বছর দখলে থাকলে ওই জমির মালিকানা অর্জন করবেন না। আবার বর্তমানে যে 2023 সালে আইন পাশ হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই আইনে কিন্তু বলা হয়েছে দলিল যার জমি তার। তার মানে এখন বর্তমানে যারা নিজেদের সম্পত্তি থেকে বেদখল রয়েছে, যাদেরকে জবরদখল ভাবে উচ্ছেদ করা হয়েছে, যাদেরকে জমি থেকে উচ্ছেদ করে আপনি 20-30 বছর রয়েছেন, তারা কিন্তু এখন এই আইন অনুসারে সচেতনতা অবলম্বন করছে যে আমার কাছে দলিল আছে, তার মানে জমিটা আমার, যদিও দখলে নেই। তারা যদি আপনি মামলা দায়ের করেন মালিকানা অর্জনের জন্য, তারা যদি আপত্তি জানায় এবং দলিল দেখায়, তাহলে কিন্তু আপনারা আর ওই জমি পাবেন না। তার মানে বুঝতেই পারছেন যে 20-30 বছর দখলে থাকলেও এখন আর কোনো সম্পত্তির মালিকানা অর্জন করা যাবে না দখল মূলে। এখন দলিল যার জমি হবে তার, এখানে কোনো কথা থাকবে না। তবে দেখা যায় অনেক সময় দখল মূল্যে আমরা নিজেদের নামে রেকর্ড করিয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু মূল মালিক যে, যার কাছে দলিল রয়েছে এবং অন্যান্য রেকর্ডগুলো রয়েছে, দলিল আমার কাছে নাই থাকতে পারে, কিন্তু সিএস রেকর্ড আমার পূর্বপুরুষের নামে রয়েছে, এসএ রেকর্ড রয়েছে, শুধু আরএস রেকর্ডটা দখল মূল্যে ওই ব্যক্তিরা, ওই যে যারা দখলে ছিল তারা দখল মূল্যে নিজেদের নামে করে নিয়েছে। তারা কিন্তু চাইলেই এই জিনিসটি, মূল মালিকরা চাইলেই কিন্তু এই রেকর্ড যে ভুলক্রমে তাদের নামে হয়েছে বা তারা যোগ সাজস করে করে নিয়েছে, রেকর্ডটা সংশোধন করে নিতে পারবে। তার মানে পূর্বের রেকর্ড যেহেতু তাদের ছিল, আপনি নতুন করে যে রেকর্ড করে নিলেন দখল মূলে, এই রেকর্ডটা টিকবে না যদি না আপনার রেকর্ডের পিছনে কোনো দলিল না থাকে। তার মানে যদি বৈধ দলিল থাকে রেকর্ডের পিছনে, তবেই শুধুমাত্র ওই জমির মালিকানা অর্জন করতে পারবেন, নতুবা পারবেন না। আবার অনেকেই বলেন যে আমার দলিল আছে, কিন্তু আসলে তাদের নামে কোনো দলিল নেই ওই রেকর্ড মূলে। এই বিষয়টা কিভাবে বুঝবেন যে ওই রেকর্ড মূলে তাদের কোনো দলিল নেই? এক্ষেত্রে আপনাদেরকে যেই রেকর্ডটা তাদের নামে হয়েছে ওই রেকর্ডের ওয়ার্কিং খতিয়ানটা তুলতে হবে। বালাম বই থেকে ওয়ার্কিং খতিয়ানটা যদি তোলেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, ওয়ার্কিং খতিয়ানে কিন্তু লেখা থাকে যে এই রেকর্ডটা তার মূলে, তার নামে কি মূলে হলো, কোন দলিল মূলে হলো নাকি কোনো খতিয়ান মূলে হলো, কিভাবে হলো, এই জিনিসটা কিন্তু লেখা থাকে। যদি সেখানে লেখা থাকে দলিল মূলে, তাহলে দলিল নাম্বার পেয়ে যাবেন, সেই দলিল তল্লাশি দিলেই আপনি ওই দলিলটা পেয়ে যাবেন। আবার যদি খতিয়ান নাম্বার থাকে তাহলে তো বুঝবেনই, আর খতিয়ান নাম্বার তো থাকার কোনো স্কোপই নেই, আপনাদের নামেই তো পূর্বের দুইটা খতিয়ান। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যদি জবরদখলে থাকে, সে কিন্তু এখন বর্তমানে 30, 40 বছর, 50 বছরও যদি কোনো সম্পত্তির দখল বংশানুক্রমিকভাবে থাকে এবং জমি হাত বেচা কেনা হয়ে যদি থাকে, তবুও যাদের দলিল রয়েছে বৈধ ওই জমির এবং যাদের রেকর্ড রয়েছে পূর্বপুরুষদের নামে সিএসএস এর রেকর্ড, শুধু ভুলক্রমে একটা রেকর্ড নেই অথবা সকল রেকর্ডই রয়েছে অথবা দলিল রয়েছে, তারাই কিন্তু জমির বৈধ মালিকানা অর্জন করবে আদালতের মাধ্যমে মামলা দায়ের করে। আপনাদের কিন্তু এই যে তামাদি আইনের 12 বছর পর আর মামলা দায়ের করতে পারবেন না, এই কথাটির কিন্তু আর কোনো ভিত্তি নেই। নতুন আইন অনুসারে দলিল যার জমি তার। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।